শহরে বেপরোয়া বাসের দৌরাত্ম্য, বড় বাজারে গার্ডরেল ভাঙলো একটি বাস, মিনি বাস নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে ধাক্কা, বড় বাজারের কাছে ধাক্কা মিনি বাসের। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে একজনের মৃত্যু হয়েছে। শহরে বেপরোয়া বাসের দৌরাত্ম্য, বড়বাজারে ফুটপাতের রেলিং ভাঙলো বাস। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই বাসের দুর্ঘটনা একাধিকবার শহর Kolkata য় সামনে আসছে এবং মৃত্যু হয়েছে একজনের, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, ঘটনা ইতিমধ্যে একজন মহিলার মৃত্যু হয়েছে এবং তার পাশাপাশি এক শিশু সহ কিন্তু আরো আরো তিনজন তারা কিন্তু ইতিমধ্যেই মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর অবস্থায় ভর্তি রয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং আমি তোমায় ছবিটা দেখাবো, একেবারে বড়বাজার বা এমজি রোডের যে কালকার স্ট্রিট রয়েছে ঠিক সেই জায়গায় বারোটা দশ নাগাদ কিন্তু এই দুর্ঘটনা ঘটে, যেটা স্থানীয় বা যারা রয়েছেন তাদের সূত্রে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে একটি মিনি বাস শিয়ালদা থেকে হাওড়াগামী যে মিনি বাস আসছিল এবং তখনই কিন্তু কোন রকম ভাবে ব্রেক ফেল করে ঠিক এই যে গার্ডরেল রয়েছে এই গার্ডরেলে ধাক্কা মারে এবং তারপরে এই গার্ডরেলের পাশে যে পাঁচিল বা বক্স রয়েছে যেখানে গাছ লাগানো রয়েছে সেখানে তুমি দেখতেই পাচ্ছ গতিবেগ ঠিক কতটা বেশি ছিল বা যে অভিঘাতের পরিমাণ সেটা কতটা বেশি তা কিন্তু ছবিটা দেখলেই বোঝা যায়। গার্ডরেলের বাইরে থেকে ধাক্কা মারলেও ভেতরের অংশ কিন্তু একেবারে ভেঙে পড়েছে এবং যদি এই গার্ডরেল না থাকতো সেক্ষেত্রে বাসটি ফুটপাতে উঠে যেত এবং ফুটপাতে দেখতেই পাচ্ছ একাধিক দোকান রয়েছে, ফলে আরো যে বড় দুর্ঘটনা ঘটতে পারতো এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। তবে ইতিমধ্যেই যেটা এখানকার স্থানীয় বাসিন্দারা দাবি করছেন ওই গাড়িটি কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে আসছিল। আমি তবে একবার পেছনের ছবিটা দেখাবো। এই যে কালকার স্ট্রিট একেবারে জনবহুল এলাকা, প্রচুর পরিমাণে গাড়ি এখান থেকে যাওয়া আসা করে, ফলে ঠিক এই জায়গায় যখন গাড়িগুলো এসে পৌঁছায় গতিবেগ কিন্তু অনেকটাই কমিয়ে নেওয়া হয়। সেক্ষেত্রে ওই মিনি বাসটি এত জোরে কেন আসছিল, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কেন আসছিল, এখানে যারা কর্তব্যরত ট্রাফিক পুলিশ আছে তারা কেন কিছু বলেনি, একদিকে যেমন সেই বিষয়ে প্রশ্ন উঠছে। ফলে আজ যদি এই গার্ডরেল না থাকতো সেক্ষেত্রে আরো কত বড় দুর্ঘটনা ঘটতো। আজ একজনের মৃত্যু হয়েছে, আরো কতজনের মৃত্যু হতো বা আরো কতজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হতো, সেই প্রশ্নটা কিন্তু একদিকে যেমন থাকছে, অন্যদিকে একের পর এক যেভাবে শহর Kolkata য় দুর্ঘটনার পরিমাণ বাড়ছে, বাসের রেষারেষিতে কিন্তু দেখা যাচ্ছে বেপরোয়া গতির কারণে দুর্ঘটনার পরিমাণ কিন্তু বেড়েই চলছে। সেই জায়গায় পরিবহন দপ্তরের বা নজরদারি কোথায়, একদিকে যেমন সেই বিষয়ে প্রশ্ন উঠছে। আজ আমরা জানি বিকেল চারটের সময় একটি বৈঠক রয়েছে পরিবহন দপ্তরের, দশটি বেসরকারি বাস এবং মিনি বাসের যারা মালিক তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে দশটি রুটের। তবে এই বৈঠকের পরে কি আদৌ কোনো সুরাহা মিলবে? কারণ যেখানে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি নিজেই রাস্তায় নামছেন, বাস মালিকদের সঙ্গে ডিসি ট্রাফিক তিনি বৈঠক করছেন, তারপরেও যেখানে বাসের বেপরোয়া গতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, সেই জায়গা থেকে আজকের বৈঠকের পরে আদৌ কি কোনো সুরাহা মিলবে?
হুম
এবং এভাবে যে পথ দুর্ঘটনা ঘটছে সেই পথ দুর্ঘটনা থেকে কি আদৌ কোনোভাবে রেহাই পাবেন শহরবাসী? সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। স্নেহা।
একেবারে প্রীতি, আপাতত ধন্যবাদ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, শহরে বেপরোয়া বাসের দৌরাত্ম্য, এ প্রসঙ্গে পথচারীরা কি বলছেন শোনাবো। শহরে বেপরোয়া বাসের দৌরাত্ম্য, বড়বাজারে ফুটপাতের রেলিং ভাঙলো বাস, বড়বাজারের কাছে ধাক্কা মিনি বাসের ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার এবং এক শিশু সহ আহত তিনজন।